হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। শর্টকাট স্মৃতি চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। এই যে দেখো, এটা কিন্তু কি বলো তো, এটা আমাদের গ্রামের মন্দির, লক্ষ্মী মন্দির, অনেক পুরনো মন্দির। তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি, তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে মন্দিরটা। খুব সুন্দর জায়গা, একদম রাস্তার পাশে মন্দিরটা। তো আমি ভাবলাম সবই যখন করছি এটাও শেয়ার করি। তো এই যে তারপরে দেখো, এটা আমার বৌদির বাড়ি, মানে একটা আমাদের বংশেরই বৌদি হয়, তো ওদেরই বাড়ি। ও আমাকে বললে একটু আলপনা দিয়ে দিস তো। তো আমি টাইলসটার উপরে আলপনাটা দিয়েছি। তোমরা একটু কমেন্টে বলো তো কেমন হয়েছে। তো আমি আলপনাটা দিয়েছি, মানে আমার তো ভালো লেগেছে দিতে। আমি অনেক দিন পরে আলপনা দিলাম, কারণ আমি এখানে কলকাতায় সেরকম আলপনা টালপনা দিই না। আগে আমি কিন্তু খুব আলপনা দিতাম বাড়িতে, আমার খুব ভালো লাগতো আলপনা দিতে। তো তোমরা আমাকে জানিও তোমাদের কেমন লেগেছে। অনেক মানে কষ্ট হয়েছে আলপনাটা দিতে, কারণ টাইলসটার উপরে তো কেমন কেমন জানি হয়ে যাচ্ছিলো আলপনাটা, আর বেশিক্ষণ থাকবেও না। তবুও ও বললো একটু দিয়ে দে যখন এসেছিস, তো ওর জন্যই দিলাম, মানে ওর কথাটা শুনে দিলাম যে আমি যখন আগে দিতাম। তো কেমন হয়েছে তোমরা আমাকে কমেন্টে একটু জানিও, ঠিক আছে? তারপরে এই যে দেখো, মানে গ্রামের পরিবেশ, কি সুন্দর একটা জায়গা, এখানে আমি বড় হয়েছি। দেখেছো সবুজ মাঠ, মানে পুরো সবুজ চারিদিকে। আরেকটা কথা, আমাদের ওখানে না প্রচুর ভুট্টা চাষ হয়, প্রচুর ভুট্টা গাছ, তোমরা দূর থেকে দেখতে পাচ্ছ হয়তো। আর এই যে দেখো, এটা আমাদের স্কুল যাওয়ার রাস্তা, আমি কিন্তু এই দিক দিয়ে স্কুলে যেতাম। অনেক মানে কি বলবো আর স্মৃতি আছে। এটা হচ্ছে অনেক মানে ছোটোবেলা থেকেই এই রাস্তা দিয়ে আমার যাতায়াত, কারণ আমি স্কুলে যেতাম এদিক দিয়ে। খুব সুন্দর একটা পরিবেশ, মানে খুব ভালো লাগে। তারপরে এটা হচ্ছে বিকেলবেলা নেক্সট ডে, তো আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখো কলা গাছ, আমাদের কিন্তু একদম রাস্তার পাশেই এই কলা গাছগুলো। আর মানে খুব ভালো লাগছে, অনেক দিন পরে জায়গাটায় গেছি তো সব কিছুই যেন আমার কাছে নতুন নতুন লাগছে। বহুদিন পরে গেছি, কারণ আমি সেরকম যাই না, তোমরা দেখেছো হয়তো ভ্লগে আমার যাওয়ার মানে সেরকম হয়ে ওঠে না। আর তোমাদের দাদাভাইয়ের হয়তো ছুটি হয় না, হয়তো আমার হয় না। তারপরে এই যে দেখো, এটা আমার বোন হয়, ওকে আমি বললাম চ যাবি আমার সঙ্গে ঘুরতে, ও কিন্তু এক কথায় বলে হ্যাঁ যাবো চলো। তারপরে আমরা কিন্তু চলে এসেছি। আর ও মানে এত মিশুকি, আমি বুঝতেই পারিনি যে ও আমার সঙ্গে এতটা মিশে যাবে। আমার বিয়ের সময় ছোট ছিল, তো খুব মানে মনে হচ্ছে না যে ও আমাকে চেনে না, এতদিন পরে দেখেছে। তারপরে এই যে দেখো, এটা হচ্ছে এই লক্ষ্মী মন্দিরটা, যেটা তোমাদেরকে শেয়ার করলাম। আর এটা হচ্ছে মানে গেটের সামনের দিকটা, আর ওখানে পেছনে আমি বসেছিলাম যখন শেয়ার করছিলাম তোমাদের, পেছনটা শেয়ার করেছি। এই যে এই দিকটায় বসার জায়গা আছে। তো এই যে দেখো খুব সুন্দর লাগছে মায়ের মুখটা। সকলে কমেন্টে আমাকে জানিও তোমাদের কেমন লেগেছে। দেখেছো ভুট্টা গাছের কথা বলেছি, অমনি ভুট্টা গাছ দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে পাশে একটা পুকুর আছে, মন্দিরগুলো আছে, আর এটা রাস্তা। আচ্ছা বলো তো এরকম লোকেশন কার না ভালো লাগে? বাচ্চাগুলো বিকেল হলেই জানো তো, বিকেল বলে কি মোটামুটি রাত 8টা অবধি আমাদের এখানে লোকজন রাস্তায় থেকেই যায়, আর আলো টালো জ্বলে তো। দেখেছো রিলস বানালে কি সুন্দর লাগতো, কিন্তু বানাতে পারলাম না। মানে সময়টা যে আমার কোন দিক দিয়ে চলে গেছিলো কিছুই বুঝতে পারলাম না জানো তো। তারপরে এই যে দেখো, ভাবলাম যে মানে যতক্ষণ আমি দাঁড়িয়ে আছি আমি তোমাদেরকে দেখানোরই চেষ্টা করছি যে তোমরা দেখো। এটা কিন্তু ছিল হোলির দিন, অনেক পুরনো ভ্লগ। মানে কি বলবো আর, রিলস করছিলাম আর ভিডিওগুলো ছাড়া হয়নি। তো আমাদের এখানে না এত ভুট্টা গাছ, এত ভুট্টা গাছ চারিদিকে। আর যখন গাছগুলো বড় হয়ে যায় না, এই যে মন্দিরটার স্ল্যাবটা, এখানে বসে থাকার, যারা মানে বসে থাকতে চায় এখানে বসেও থাকে, কোনো ব্যাপার না, যতক্ষণ সন্ধ্যা আরতি হয়। আর এখানে কিন্তু কীর্তন হয়েছিল আমাদের, হরিনাম কীর্তন, যার জন্য কিন্তু প্যান্ডেলটা করা রয়েছে এখনও, তো খোলেনি। আর এই যে এখানে সবাই বসে থাকে বিকেলবেলা, যার ইচ্ছে হয় সে বসে, সন্ধ্যেবেলা পর্যন্ত থাকে সবাই। তো দেখো কি সুন্দর হতো রিলস বানালে, দু একটা বানিয়েছি, বেশি বানাইনি কিন্তু। আর নন্দিনী মানে ওই মেয়েটা, ওটা আমাদের মানে আমার নিজেদেরই হয়, ও ছিল, আমি ছিলাম, আমরা দুজনেই। কিন্তু নন্দিনী আমাকে ক্যামেরাটা, আমি বললাম ক্যামেরাটা ধরে দে না, ও বলছে দিদি আমি পারবো না ক্যামেরা ধরতে, অতটা পারি না আমি, আমি নিজে নিজেই ধরেছি ক্যামেরাটা। তারপরে হচ্ছে তখন সন্ধ্যা আরতি হচ্ছিল, আর আরতি দিচ্ছিল আমাদের পাড়ার, মানে পাড়ারই, তো সম্পর্কে কাকু হয়, তো উনি আরতি টারতি দেয়, তো ভালো লাগছে। আমি কিন্তু একদম মানে এমন সময় গেছি সন্ধ্যা আরতির সময়, যার জন্যই কিন্তু আরও বেশি করে তোমাদেরকে শেয়ার করতে পারলাম, না হলে কিন্তু গেটটা বন্ধ থাকে, তালা দেওয়া থাকে। তো সেই জন্যই আমি কিন্তু এই টাইমেই গিয়েছিলাম। আর প্রচুর মাইক চলছিল কিন্তু ওখানে, মানে গান সন্ধেবেলা হলেই না ওখানে মাইক বাজে, ঠাকুরের গান হয়। তো তারপরে নন্দিনীকে আমি বললাম চ আর একটু ঘুরতে ঘুরতে এদিক ওদিক যাই। ওকে কিন্তু আমি সঙ্গে মানে ও আমার পিছু ছাড়ছে না, এত মিশুকি মেয়েটা, আমি বুঝতেই পারিনি এতটা মানে আমার সঙ্গে মিশে যাবে। মানে প্রচুর মিস করছি ওকে আমি এখন। খুব ভালো ছিল মেয়েটা, খুবই ভালো মেয়ে, মানে তোমরা না দেখলে বুঝতেই পারবে না মেয়েটা এত ভালো। যাই হোক, আমরা অনেকটাই হাঁটলাম, অনেকটাই হেঁটে হেঁটে সন্ধেবেলা হাঁটতে বেশ ভালোই লাগলো। আর হাওয়াটা না স্বচ্ছ পুরো, মানে সবুজ গাছ তো, গাছগুলোর মানে হাওয়াটা এত ভালো লাগছে, যেমন গঙ্গার পাশে গেলে হাওয়াটা লাগে পুরো স্বচ্ছ, সেই রকম হাওয়াটা। তো ক্যামেরাটা কেন জানি এরকম হয়ে গেছে বুঝতে পারলাম না, আর ক্যামেরাটার জন্য কিন্তু খানিকটা একটু ইয়ে লাগছে। যাই হোক, তোমাদের কেমন লাগলো ভ্লগটা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।